রক্তাক্ত গাজায় খাবারের জন্য হাহাকার, অনাহার অপুষ্টিতে প্রাণ গেল উনত্রিশ জনের। প্রয়োজনের তুলনায় অপ্রতুল মানবিক সহায়তা। ইসরায়েলি আগ্রাসনে একদিনে নিহত আরও পঁচাশি ফিলিস্তিনি। পরমাণু ইস্যুতে বৈঠকের আগে ওয়াশিংটনকে কড়া বার্তা তেহরানের। ইসরায়েল কোনো হামলা চালালে দায়ী থাকবে যুক্তরাষ্ট্র, সমুচিত জবাব দেওয়া হবে জানিয়ে জাতিসংঘকে ইরানের চিঠি। সিন্ধু সহ অভিন্ন নদীর পানি আর পাকিস্তানকে দেয়া হবে না, জানালেন নরেন্দ্র মোদী। পরাজয় কখনোই ভুলতে পারবে না নয়াদিল্লি, মন্তব্য শাহবাজ শরীফের। এবং হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে বিদেশি শিক্ষার্থী ভর্তির সুযোগ বাতিল করল ট্রাম্প প্রশাসন। বর্তমানে পড়াশোনা করা ভিনদেশি ছাত্রছাত্রীদের স্থানান্তরের নির্দেশ। ইসরায়েলি আগ্রাসনে রক্তাক্ত গাজায় খাবারের জন্য হাহাকার করছেন ফিলিস্তিনিরা। অনাহার অপুষ্টিতে প্রাণ হারিয়েছেন অন্তত উনত্রিশ জন। নেতানিয়াহু বাহিনীর হামলায় উপত্যকায় একদিনে নিহত হয়েছেন আরও পঁচাশি জন। এদিকে দক্ষিণ লেবাননের অন্তত পাঁচটি এলাকায় বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। সাম্প্রতিক সময়ের মধ্যে সবচেয়ে ভয়াবহ ছিল এই হামলা, জানিয়েছেন দেশটির রাষ্ট্রীয় সংবাদ সংস্থা। অন্যদিকে ইসরায়েলে ইয়েমেন থেকে ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে, যা প্রতিহত করার দাবি করেছে তেল আবিব।
গাজায় প্রতিদিনের মতো বৃহস্পতিবারও ছিল রক্তাক্ত। ইসরায়েলি হামলায় এদিন নিহত হয়েছেন বেশ কয়েকজন। শহর ও শরণার্থী শিবিরগুলোতে ধ্বংসস্তূপের নিচে আটকা পড়েছে বহু মানুষ। হাসপাতালগুলোতে নেই ঠাঁই, জ্বালানির অভাবে থমকে যাচ্ছে চিকিৎসা সেবা। এমন বাস্তবতায় খাদ্য, ওষুধ আর নিরাপত্তার অভাবে মারাত্মক ঝুঁকিতে রয়েছে শিশু ও বয়স্করা। উপত্যকাটিতে মানবিক সহায়তা পৌঁছালেও তা প্রয়োজনের তুলনায় অতি সামান্য। জাতিসংঘ জানিয়েছে, বৃহস্পতিবার নব্বইটি ট্রাকে খাদ্য, ওষুধ ও পুষ্টি উপকরণ গাজায় ঢুকেছে। তার আগের দিন ইসরায়েল কিছুটা বিধিনিষেধ শিথিল করলেও সেটা একুশ লাখ মানুষের জন্য যথেষ্ট নয়। রেড ক্রিসেন্ট বলছে, জ্বালানির অভাবে অ্যাম্বুলেন্স চলাচলেও সংকট দেখা দিয়েছে। এদিনেই দক্ষিণ লেবাননের অন্তত পাঁচটি এলাকায় বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। লেবাননের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা বলছে, এই হামলা ছিল সাম্প্রতিক সময়ের মধ্যে সবচেয়ে ভয়াবহ। এতে সীমান্ত থেকে অনেক দূরের এক শহরে একটি বহুতল ভবন ধ্বংস হয়েছে। আগুন আর ধোঁয়ায় ঢেকে গেছে আবাসিক এলাকা। বৈরুত বলছে, এসব হামলা যুদ্ধবিরতি লঙ্ঘন। তবে ইসরায়েল জানায়, তারা হিজবুল্লাহকে নিরস্ত্র করতে এ হামলা চালিয়েছে। এদিকে ইসরায়েলে ইয়েমেন থেকে ছোড়া হয়েছে ক্ষেপণাস্ত্র। এতে বৃহস্পতিবার সকালে দেশটির চারপাশে সাইরেন বেজে উঠলে আতঙ্ক ছড়িয়ে পড়ে জনসাধারণের মধ্যে। পরে ইসরায়েল জানায়, তারা ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করেছে। হামলার দায় স্বীকার না করলেও এটিকে হাউথিদের অভিযান বলে মনে করছে তেল আবিব।
ভারতের মধ্য দিয়ে প্রবাহিত নদীর পানি আর পাকিস্তানকে দেওয়া হবে না বলে হুমকি দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একই সঙ্গে ইসলামাবাদকে প্রতিটি সন্ত্রাসী হামলার চড়া মূল্য দিতে হবে বলেও হুঁশিয়ারি দেন তিনি। এদিকে ভারত এই পরাজয় কখনোই ভুলতে পারবে না বলে মন্তব্য করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। এছাড়া কাশ্মীর একদিন পাকিস্তানের অংশ হবে বলেও উল্লেখ করেন তিনি।
द्वारा पहनाया जा रहा है।
ভারত পাকিস্তানের মধ্যে সংঘাত থেমে গেলেও পাল্টাপাল্টি হুমকি আর কথার লড়াইয়ে উত্তপ্ত গোটা অঞ্চল। এবার পাকিস্তানকে পানি না দেওয়ার হুমকি দিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
हर आतंकी हमले की पाकिस्तान, और ये कीमत
স্থানীয় সময় বৃহস্পতিবার রাজস্থানে এক সমাবেশে মোদী বলেন, ভারতের নিয়ন্ত্রিত নদীগুলোর পানি আর পাকিস্তানকে দেয়া হবে না। ইসলামাবাদকে সন্ত্রাসের মূল্য চুকাতে হবে বলেও হুঁশিয়ারি দেন তিনি।
पाकिस्तान की सेना चुकाएगी, पाकिस्तान की सेना चुकाएगी।
এদিকে সাম্প্রতিক লড়াইয়ে ভারতের পরাজয় হয়েছে বলে আবারও দাবি করেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। নয়াদিল্লি এই পরাজয় কোনোদিন ভুলতে পারবে না বলেও মন্তব্য করেন তিনি। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীর একদিন পাকিস্তানের অংশ হবে বলেও জানান শেহবাজ। এর আগে পাকিস্তানের বেলুচিস্তানে স্কুল বাসে আত্মঘাতী হামলার ঘটনায় ভারতকে দোষারোপ করে দেশটির প্রতিরক্ষা মন্ত্রী খাজা Asif বলেন, বেলুচ লিবারেল army ও তেহরিকি তালেবান Pakistan উভয়ই ভারতের proxy.
Uh, Arabian Gulf also, who are close to us, and they have conflict and
শিগগিরই আন্তর্জাতিক পরিসরে পাকিস্তান এ বিষয়ে প্রমাণ হাজির করবে বলেও জানান তিনি।
entering a blind alley, you know, there is hardly.
এর মধ্যেই পাকিস্তানের সঙ্গে যুদ্ধবিরতি কার্যকরে যুক্তরাষ্ট্র মধ্যস্থতা করেছে ট্রাম্পের এমন দাবি আবারও অস্বীকার করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। এক সাক্ষাৎকারে তিনি বলেন, ডোনাল্ড ট্রাম্প অনেকবার দাবি করেছেন তিনি যুদ্ধবিরতিতে সহায়তা করেছেন, কিন্তু এটি ভারত পাকিস্তানের মধ্যকার বিষয়। দ্বিপাক্ষিকভাবে আলোচনার মাধ্যমে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে।
ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েল হামলা চালালে যুক্তরাষ্ট্র দায়ী থাকবে বলে হুঁশিয়ারি দিয়েছেন আব্বাস আরাকচি। তেল আবিব এ ধরনের কোনো পদক্ষেপ নিলে এর কড়া জবাব দেওয়া হবে জানিয়ে জাতিসংঘ মহাসচিবকে চিঠি দিয়েছেন তিনি। তেহরানের এমন কঠোর বার্তার মধ্যেই পরমাণু ইস্যুতে পঞ্চম দফার বৈঠকে বসেছে যুক্তরাষ্ট্র ও ইরান।
ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েল হামলার প্রস্তুতি নিচ্ছে। সম্প্রতি মার্কিন গোয়েন্দা সংস্থাগুলোর বরাতে এ তথ্য জানায় সিএনএন। এই ইস্যুতে এবার নড়ে চড়ে বসেছে তেহরান। পারমাণবিক স্থাপনায় ইসরায়েল কোনো হামলা চালালে এর জন্য যুক্তরাষ্ট্রকে দায়ী করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া পোস্টে আরাকচি বলেন, ইরানের বিরুদ্ধে ইসরায়েলের হুমকি নতুন কোনো বিষয় নয়, তবে সম্প্রতি ফাঁস হওয়া তাদের পরিকল্পনাগুলোকে তেহরানের জন্য উদ্বেগজনক বলে উল্লেখ করেন তিনি। এ বিষয়ে জাতিসংঘ মহাসচিবকে চিঠি দিয়েছেন জানিয়ে আরাকচি বলেন, ইসরায়েল যদি কোনো অবৈধ পদক্ষেপ নেয় তাহলে ইরান কঠোর জবাব দেবে। এরই মধ্যে জাতিসংঘ ও আন্তর্জাতিক আণবিক সংস্থা আইএইএকে ইসরায়েলের হুমকির নিন্দা জানানোর আহ্বান জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। এদিকে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর মুখপাত্র হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইসরায়েল যদি কোনো ধরনের আগ্রাসনে যায় তার জবাব হবে ধ্বংসাত্মক ও চূড়ান্ত। তিনি বলেন, ইরান ইরাক যুদ্ধের মতোই সর্বশক্তি দিয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়বে তেহরানের সেনারা।
ইরানের এক রাজনৈতিক সূত্র প্রেস টিভিকে জানায়, যুক্তরাষ্ট্র কথিত কূটনৈতিক চেষ্টার আড়ালে ইসরায়েলি লক্ষ্যই বাস্তবায়ন করতে চাইছে। শুধু সামরিক নয়, বরং রাজনৈতিক চাপের মাধ্যমে তেহরানকে আত্মসমর্পণে বাধ্য করাই তাদের উদ্দেশ্য।
দ্রুত যুদ্ধ বন্ধ না করলে রাশিয়ার ওপর কঠোর নিষেধাজ্ঞার হুঁশিয়ারি দিয়েছেন জি সেভেনের নেতারা। কানাডায় আয়োজিত বৈঠকে এই হুঁশিয়ারি উচ্চারণ করেন তারা। চলমান অস্থিরতার মধ্যেই এক হাজার রুশ বন্দির বিনিময়ে এক হাজার ইউক্রেনীয়কে মুক্তি দেওয়ায় সম্মত হয়েছে দুই দেশ। এদিকে যুদ্ধবিরতির আলোচনার মধ্যেও পাল্টাপাল্টি হামলা অব্যাহত রয়েছে।
সীমান্তবর্তী বেলগোরদ, ব্রিয়ানস্ক ও ক্রুস্ক অঞ্চলে নিরাপত্তা বাফার জোন তৈরির ঘোষণা দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। আর জেলেন্সকি বলেন, যুদ্ধবিরতির আলোচনা ও নিরাপত্তা কাঠামো গঠনের চেষ্টা চালিয়ে যাচ্ছে ইউক্রেন, তবে মস্কোকে একইভাবে প্রস্তুত থাকতে হবে বলে জানান তিনি। এদিকে রাশিয়া যদি দ্রুত যুদ্ধবিরতিতে না আসে তবে মস্কোর উপর কঠোর নিষেধাজ্ঞা দেয়া হবে বলে জানিয়েছেন জি সেভেনের নেতারা। পাশাপাশি ইউক্রেন পুনর্গঠনের সুবিধা যেন রাশিয়ার মিত্ররা না পায় সেজন্য কড়া নজরদারি করা হবে বলেও জানান তারা। চলমান অস্থিরতার মধ্যেই তুরস্কের ইস্তাম্বুলে অনুষ্ঠিত আলোচনায় বন্দি বিনিময়ে এক ঐতিহাসিক চুক্তিতে সম্মত হয়েছে মস্কো ও কিয়েভ। এক হাজার রুশ বন্দির বিনিময়ে এক হাজার ইউক্রেনীয়কে মুক্তি দেওয়া হবে বলে জানিয়েছে বিভিন্ন গণমাধ্যম।
যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় ছোট একটি উড়োজাহাজ বিধ্বস্ত হয়ে অন্তত দুইজন নিহত এবং বিমানটি বাড়ির ওপর আছড়ে পড়ায় আটজন আহত হয়েছেন বলে জানিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। দুর্ঘটনার কারণে বেশ কয়েকটি ঘরবাড়ি ধ্বংস ও গাড়ি আগুনে ভস্মীভূত হয়েছে। ক্যালিফোর্নিয়া থেকে লস্কর আল মামুনের রিপোর্ট।
স্থানীয় সময় বৃহস্পতিবার ভোরে ক্যালিফোর্নিয়ার সানদিয়াগো শহরের আবাসিক এলাকায় বিধ্বস্ত হয় ছোট একটি বিমান। এতে বেশ কয়েকটি ঘরবাড়ি ধ্বংস এবং গাড়িতে আগুন ধরে যাওয়ায় হতাহত হয়েছেন বেশ কয়েকজন। তবে বিমানে থাকা আরোহীদের কেউই বেঁচে নেই বলে জানিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। পুলিশ জানিয়েছে, এ ঘটনায় আশপাশের এলাকা থেকে প্রায় একশো জনকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে। মার্কিন ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন এফএএ জানিয়েছে, কানসাসের উইচিটা থেকে উড্ডয়ন করা বিমানটি ক্যালিফোর্নিয়ার মন্টগোমরি গিবস এক্সিকিউটিভ বিমানবন্দরের কাছে অবতরণের কয়েক সেকেন্ড আগে মাত্র পাঁচশত ফুট উচ্চতায় থাকা অবস্থায় দুর্ঘটনায় পড়ে। সেসনা ফাইভ ফাইভ জিরো মডেলের উড়োজাহাজটি দুর্ঘটনার আগে পাইলট কোনো জরুরি বার্তা পাঠাননি বলে জানিয়েছে এভিয়েশন কর্তৃপক্ষ।